মেরুদণ্ডে বার্স্ট ফ্র্যাকচার কি? যদি আপনার বা আপনার পরিবারের কারো উচ্চ গতির আঘাতের কারণে বার্স্ট ফ্র্যাকচার ধরা পড়ে, চিন্তা করবেন না। সাধারণত বার্স্ট ফ্র্যাকচার এক বিশেষ ধরনের ফ্র্যাকচার, যেখানে আঘাতের কারণে মেরুদণ্ডের ভাঙা অংশগুলো অনেক ছোট ছোট টুকরায় ভেঙে যায়। এটি মেরুদণ্ডের এমন একটি ফ্র্যাকচার যা সাধারণত উচ্চ গতির আঘাতের কারণে ঘটে, যেমন সড়ক দুর্ঘটনা বা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। এমন পরিস্থিতিতে যখন একটি কশেরুকার গুরুতর ক্ষতি হয়, এতটাই যে কশেরুকাটির একাধিক ছোট ছোট টুকরা হয়ে যায়, তখন তাকে বার্স্ট ফ্র্যাকচার বলে। এটি এমআরআই বা সিটি স্ক্যান দ্বারা খুব ভালোভাবে নির্ণয় করা যায়। সাধারণত যখন মেরুদণ্ডে বার্স্ট ফ্র্যাকচার হয়, তখন একটি টুকরা স্পাইনাল কর্ডের দিকে সরে যায় এবং স্পাইনাল কর্ডে চাপ দিতে শুরু করে। যখন বার্স্ট ফ্র্যাকচারের কারণে স্পাইনাল কর্ডের উপর চাপ পড়ে, তখন এর ফলে স্নায়বিক লক্ষণ দেখা দিতে পারে, যেমন পায়ে ব্যথা ছড়িয়ে পড়া বা পায়ে পক্ষাঘাত, অথবা মল বা প্রস্রাব করতে অসুবিধা, অথবা পায়ের কিছু অংশের সংবেদনশীলতা হারানো। সাধারণত বার্স্ট ফ্র্যাকচার থোরাসিক স্পাইনে হয়, যা মেরুদণ্ডের মাঝের অংশ, অথবা এটি লাম্বার স্পাইনেও হতে পারে, যা মেরুদণ্ডের নিচের অংশ। কদাচিৎ এটি সার্ভাইকাল স্পাইনেও হতে পারে, উচ্চ গতির আঘাতের কারণে। সুতরাং যখন আপনার মেরুদণ্ডে বার্স্ট ফ্র্যাকচার হয় এবং ভাঙা হাড়ের টুকরার কারণে স্পাইনাল কর্ডের উপর চাপ পড়ে, তখন আপনার অবশ্যই একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত। যখন আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার সিটি স্ক্যান বা এমআরআই করাবেন এবং স্নায়ুর উপর বার্স্ট ফ্র্যাকচারের প্রভাব সম্পর্কে একটি বিস্তারিত স্নায়বিক মূল্যায়নও করবেন। তিনি আপনার পায়ের শক্তি, পায়ের সংবেদনশীলতা এবং আপনি মল বা প্রস্রাব করতে সক্ষম কিনা তা পরীক্ষা করবেন। এমন পরিস্থিতিতে একটি বিস্তারিত স্নায়বিক পরীক্ষা এবং আপনার বার্স্ট ফ্র্যাকচারের সিটি স্ক্যান বা এমআরআই দেখার পর যদি কোনো স্নায়ু সম্পর্কিত ক্ষতি থাকে, তাহলে ডাক্তার আপনাকে অস্ত্রোপচারের পরামর্শ দিতে পারেন। এই অস্ত্রোপচারকে সাধারণত spinal decompression with fixation surgery বলা হয়। এই অস্ত্রোপচারে আমরা বিশেষ ইমপ্ল্যান্ট দিয়ে আপনার মেরুদণ্ডকে স্থিতিশীল করব এবং আমরা আপনার মেরুদণ্ডকে ডিকম্প্রেস করব, অর্থাৎ স্পাইনাল কর্ডের উপর চাপ সৃষ্টিকারী ভাঙা হাড়ের টুকরাটি সরিয়ে ফেলব। বেশিরভাগ ক্ষেত্রে রোগীর স্নায়বিক অবস্থা পুনরুদ্ধার হয় এবং তিনি কয়েক দিন বা কয়েক সপ্তাহের মধ্যে স্বাভাবিক স্নায়বিক অবস্থায় ফিরে আসেন।
এই অস্ত্রোপচারে সাধারণত দুই ঘন্টা সময় লাগে এবং রোগীকে তিন দিন হাসপাতালে থাকতে হয়। আমরা এই অস্ত্রোপচারের পর রোগীকে হাঁটতে ও দাঁড়াতেও অনুমতি দিই। অন্যদিকে স্টেবল ফ্র্যাকচার নামে একটি অবস্থা আছে, যেখানে হাড়ের টুকরাগুলো থাকে কিন্তু স্পাইনাল কর্ডে চাপ পড়ে না। এমন পরিস্থিতিতে কখনো কখনো আমরা রোগীকে দীর্ঘ সময় বিছানায় থাকতে বলি, কিন্তু কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। সুতরাং স্নায়বিক ঘাটতি, ফ্র্যাকচারের ধরন, হাড় এবং স্নায়ুর ক্ষতির পরিমাণ এবং ভবিষ্যতে স্নায়বিক ক্ষতির সম্ভাবনার উপর নির্ভর করে আপনার ডাক্তার আপনাকে অস্ত্রোপচারের পরামর্শ দিতে পারেন বা এর বিরুদ্ধেও যেতে পারেন। কিন্তু যদি আপনার মেরুদণ্ডে বার্স্ট ফ্র্যাকচার থাকে, তাহলে আপনার অবশ্যই একজন স্পাইন সার্জনের সাথে দেখা করা উচিত, যিনি আপনাকে সেখান থেকে এগিয়ে যাওয়ার পথ দেখাবেন। ধন্যবাদ।